prosenjit-এর দ্বিতীয় স্ত্রী সর্বদাই থেকেছেন প্রচার বিমুখ। কেন ভেঙেছিল অপর্ণার সংসার? এখন তিনি কোথায়? দেবশ্রীর সঙ্গে ডিভোর্সের পর অবসাদে ভুগছিলেন প্রসেনজিৎ। দু বছর ঘরবন্দি ছিলেন তারকা। পরবর্তীতে অপর্ণার হাত ধরেন তিনি, কিন্তু সেই বিয়ের মেয়াদও ছিল মাত্র পাঁচ বছর। এখন কোথায় কেমন আছেন প্রসেনজিতের প্রাক্তন স্ত্রী অপর্ণা গুহ ঠাকুরতা? বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেবশ্রী রায় ছিলেন প্রসেনজিতের প্রথম ভালোবাসা। ছোটবেলার বন্ধুর সঙ্গে সাত পাকে ঘোরেন নায়ক, তবে টেকেনি সেই বিয়ে। দেবশ্রীর সঙ্গে বিয়ে ভাঙার পর দুবছর ঘরবন্দি ছিলেন প্রসেনজিৎ। এরপর দেবশ্রীকে ভুলতে অপর্ণার হাত ধরেন নায়ক। বুম্বাদা দ্বিতীয় স্ত্রী অপর্ণা গুহ ঠাকুরতা। প্রসেনজিতের দ্বিতীয় স্ত্রীকে অনেকেই চেনেন না। গ্ল্যামার জগতের সঙ্গে নেই তার কোনো সম্পর্ক, নেই কোনো যোগাযোগ। উনিশশো সাতানব্বই সালে অপর্ণা গুহ ঠাকুরতাকে বিয়ে করেছিলেন অভিনেতা। তবে এই দাম্পত্যের বয়স ছিল মাত্র পাঁচ বছর। অপর্ণা শুধু প্রসেনজিতের দ্বিতীয় স্ত্রী নন, নায়কের কন্যা সন্তানের মাও বটে। হ্যাঁ, প্রসেনজিৎ অপর্ণার একমাত্র মেয়ে, তার নাম প্রেরণা চ্যাটার্জি। সে থাকে মায়ের সাথে। যদিও বাবার সঙ্গে গত দু দশক ধরে কোনো যোগাযোগ নেই মা মেয়ে কারোরই। সাতই ফেব্রুয়ারি অপর্ণার জন্মদিন ছিল। এদিন মায়ের মিষ্টি ছবি পোস্ট করে তাকে শুভেচ্ছা জানিয়েছেন তার মেয়ে প্রেরণা। প্রথম ছবিতে খুদে প্রেরণাকে কোলে নিয়ে রয়েছে অপর্ণা। দ্বিতীয় ছবিতে সমুদ্র ঘেঁষা রেস্তোরাঁয় বসে ওয়াইনের গ্লাসে চুমুক দিচ্ছেন প্রসেনজিতের প্রাক্তন স্ত্রী। অভিনয় জগতের সঙ্গে কোনো যোগ ছিল না অপর্ণার। ভালোবেসে প্রসেনজিতের হাত ধরেছিলেন তিনি। তবে নায়িকাদের চেয়ে কম সুন্দরী নন তিনি। কেন ভেঙেছিল এই বিয়ে? জানা যায় প্রসেনজিতের সঙ্গে নায়িকাদের ঘনিষ্ঠতা মেনে নিতে পারেননি অপর্ণা। পরকীয়ার অভিযোগে বৃদ্ধ প্রসেনজিতের সঙ্গে সম্পর্কের পাট চুকিয়ে দেন তিনি। এখন নিজের শর্তে জীবন কাটাচ্ছেন অপর্ণা। ব্রিটিশ যুক্তরাজ্যের বাসিন্দা তিনি। প্রসেনজিৎ কন্যা প্রেরণার বয়স এখন পঁচিশ বছর। অপর্ণা ঘরকন্যাই সামলান, তবে ঘুরতে বেজায় ভালোবাসেন তিনি। ওদিকে তাদের মেয়ে পেশায় আইনজীবী। বাবার সঙ্গে মুখ দেখাদেখি বন্ধ হলেও পিসিমণি পল্লবীর সঙ্গে যোগাযোগ রয়েছে প্রেরণার। পল্লবীর সঙ্গে সুসম্পর্ক বজায় রয়েছে অপর্ণা। অপর্ণার সঙ্গে ডিভোর্সের মাস কয়েকের মধ্যেই দু হাজার দুই সালে অর্পিতা পালকে বিয়ে করেন প্রসেনজিৎ। সেই সময় পর্দার হিট জুটি ছিলেন দুজনে। দেখতে দেখতে দাম্পত্যে তেইশ বছর ছুঁয়েছেন তারা। অর্পিতা প্রসেনজিতের একমাত্র পুত্র তৃষানজিৎ। হামেশাই লাইমলাইটে থাকেন মিশুক। প্রায়শই এখন বাবার পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠানে দেখা মেলে মিশুকের। তার অভিনয় জগতে পা রাখা এখন শুধুই সময়ের অপেক্ষা। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।